উপদেষ্টা জনাব ডক্টর আসিফ নজরুল স্যারকে নিয়ে বিভিন্ন ধরনের অনলাইনে বিভিন্ন ধরনের মন্তব্য যারা করছেন সে বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করছি। আপনারা জানেন যে ফেসিবাদের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি বাংলাদেশ, সদ্য কয়েক মাসও হয়নি, 2 মাসের মতো সময় হয়েছে, কিন্তু ফেসিবাদের দোসরদের কাছ থেকে কিন্তু আমরা এখনো মুক্তি পাইনি। বাংলাদেশের প্রত্যেকটি তন্দ্রে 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 ফেসিবাদের দোসররা দানা বেঁধে বসে আছে। সেরকম একটা পরিস্থিতিতে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তথা এই বিপ্লব পরবর্তী সরকার তারা ক্ষমতা নিয়ে দেশটাকে ঢেলে সাজানোর জন্য যতটুকু ধৈর্য, যতটুকু জনগণের সাপোর্ট, যতটুকু সহযোগিতা, যতটুকু আন্তরিকতার সাথে তাদেরকে সাহায্য করা উচিত, আপনি আমি আমরা ততটুকু করতে পেরেছি কিনা নিজের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করেন। আপনার পাকের ঘরের প্রবলেম হইলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রবলেম, আপনার ঘরের মধ্যে ভেজাল লাগলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রবলেম, আপনার কি বলে আসিফ নজরুল স্যারের প্রবলেম, সব প্রবলেমগুলো গিয়ে উঠতেছে এখন আপনার বিপ্লব পরবর্তী মাত্র 2 মাসের সরকারের কাছে। এই যদি হয় আমাদের চিন্তা চেতনা এবং এত ন্যারো যদি আমরা মানসিকতা লালন করি, তাহলে আমাদের পক্ষে এই দেশের বিপ্লবকে রক্ষা করা কঠিন হয়ে যাবে। আপনার মনে রাখতে হবে, আমি সেজন্যই বলেছি যে হতাশা লীগ বাংলাদেশের এখন সমগ্র জায়গায়, এমনকি আপনাদেরকে আপনি নিজেও বুঝবেন না, আমি নিজেও বুঝবো না, আমাদের সেজে, আমাদের ভাব নিয়ে, আমাদের চিন্তা নিয়ে, আমাদের মতো কথা বলে, আমাদের মতো মানে আপনার কি বলবো, মানে যে আদর্শ লালন করেন ওইটার আপনার চাইতেও অনেক বেশি ভাব নিয়ে তারা আপনাকে এমন কিছু ক্ষতিকর মেসেজ দিবে যাতে আপনি ধ্বংস ছাড়া এই দেশটা ভালো কিছু হবে না। আমি কেন বলছি এই কথা? আমি বলছি না যে এই দেশটা আপনার মতো আমার মতো 100% একই চিন্তার আদর্শে বাংলাদেশটা চলবে, মোটেও না, এবং সে হওয়ার সুযোগও নেই। আপনার মতো আপনার আইডিওলজি বিশ্বাস করা মানুষ আপনার মতো করে সমগ্র সেক্টরে নাই। কিন্তু বাংলাদেশ একটা বড় ধরনের সুযোগ পেয়েছে, সেটা হচ্ছে ফ্যাসিবাদের কবল থেকে মুক্তি পেয়েছে, শেখ হাসিনার হাত থেকে মুক্তি পেয়েছে, যে কারণে এই বাংলাদেশের জনগণকে এই যারা মুক্ত করেছে, মুক্তি আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সকলকে আগলে ধরা দরকার, ভালোবাসা দরকার এবং প্রত্যেককেই প্রত্যেকের জন্য স্যাক্রিফাইস করা দরকার। আজকে যদি আওয়ামী লীগ আরো 4.5 বছরে বাংলাদেশ থেকে ক্ষমতা না ছাড়ত, কিসের কমিশন আর কিসের সংস্কার? আপনি তো কোনো কমিশনেরই নাম নিতে পারতেন না।
আপনি তো কোনো সংস্কারই করতে পারতেন না। কিসের শিক্ষা বিষয়ক সম্পাদক, কিসের আপনার বিশ্ববিদ্যালয় বিষয়ক, কিসের ভাইস চ্যান্সেলর, কিসের নিয়োগ পদ্ধতি, কিসের আপনার ধর্ম পরিকল্পনা, কিসের আপনার সংবিধান সংস্কার, কিছুই তো আপনি করতে পারতেন না। আগামী 4.5 বছরও এই ধরনের চরম একটি নির্লজ্জ ফেসিবাদ আওয়ামী লীগের অধীনেই আপনাকে থাকতে হতো। কিন্তু আল্লাহর মেহেরবানি, ১,৫০০-এর অধিক শিক্ষার্থী এবং দেশবাসী সবাই মিলে একটি যুদ্ধ করেছে এবং সেই যুদ্ধে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকরা, নায়ক, গায়ক, শিল্পী, সাহিত্যিক, কবি, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, ইসলামী দল, অন্য দল, বিএনপি, জামাত, হেফাজত সবাই মিলে একযোগে কাজ করেছে। আর সেনাবাহিনী জেনারেল ওয়াকারুজ্জামানকে আল্লাহ স্পেশাল মদতে এই সময় তিনি যে ভূমিকা পালন করেছে, সেই কারণে আপনি আমি এই মুক্তির দিশা পেলাম। আমাদেরকে সময় দিতে হবে। যে কারো কথায় উস্কানিতে পড়ে একটু পিছনে লাগিয়ে দেয় বারুদ, আর আপনি মনে করেন যে আপনার আমার পক্ষে দিচ্ছে। আপনি কি মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই আসিফ স্যার সহ আজকের এই যারা এখন বর্তমানে সরকার পরিচালনায় আছে, এদের কোন ব্যক্তি যদি ব্যর্থ হয় তাহলে আপনার এই বিপ্লব টিকানোর মতো রাস্তা নেই। এই বিপ্লবকে আপনি ধ্বংস করবেন নিজ হাতে। এই সেনাবাহিনী যদি পরাস্ত হয় বিপ্লব ধ্বংস হবে। এই সেনাপ্রধানের বিরুদ্ধাচরণ করে যদি আপনি সেনাবাহিনীর হাতকে শক্তিশালী না করে দুর্বল করে দেন, দেশটা ধ্বংস হবে, আর কিছুই না, কিছু নাই আপনার হাতে। বাংলাদেশে গত 16 বছরে প্রত্যেকটি সেক্টর ধ্বংস করে গিয়েছে, কাজের বুয়া থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, মন্ত্রণালয় থেকে এমপি মন্ত্রী সচিব থেকে শুরু করে প্রশাসনের সমগ্র জায়গায় আওয়ামী তন্ত্র করে রেখে দিয়েছে। আপনি চাইলেই আবার মুহূর্তের মধ্যে এই সব কিছু আপনার নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। আবার আপনি চাইলেই সবাইকে একদিনে রিমুভ করে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। তাহলে গৃহযুদ্ধ বেঁধে যাবে, তাহলে জায়গায় জায়গায় সেক্টরে সেক্টরে এমন অরাজকতা সৃষ্টি হবে যেটাকে নিয়ন্ত্রণ করার মতো আপনার হাতে পুলিশ নাই, আপনার হাতে প্রশাসন নাই, আপনার হাতে কিছু নাই। খালি ওই ইউটিউব আর ভিডিও দেখে একটা রাষ্ট্র ব্যবস্থার নাম যদি হইতো, তাহলে পৃথিবীতে আমার মতো আপনার মতো হাজারো লোক এরকম প্রতিদিন কন্টেন্ট তৈরি করে ছেড়ে দিলেই আপনার হয়তো দেশ অনেক কিছু হয়ে যেত, কিন্তু সম্ভব নয়। ইন্টেলেকচুয়াল অনেক জায়গা রয়েছে, বুদ্ধিভিত্তিক অনেক বিষয় রয়েছে, রাষ্ট্রের বিভিন্ন সেক্টর রয়েছে, বিদেশিদের ক্যামেরাগুলো একেবারে সমস্ত মন্ত্রণালয়ের দিকে চোখ তাক করে বসে আছে। আপনি চাইবেন আর আপনার মন মতো সব হবে, এটা হবে না। তবে আপনার দাবি দেওয়া আপনি পেশ করতেই পারেন। একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশের যে কোনো ধরনের দাবি আপনি পেশ করতে পারেন। কিন্তু আপনারা দেখেছেন যে আজকের এই ফ্যাসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে ঠিকই, কিন্তু তিনি এখান থেকে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা ঘন্টা ষড়যন্ত্র অব্যাহত রাখছে, যেই ষড়যন্ত্র এখনো তিনি বন্ধ করে নাই। সকাল সন্ধ্যা এমন দিন নাই যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে কাউকে না কাউকে ডেকে এনে তারপরে হাজির করা না হয়। এমন দিন নাই যেদিন কোনো না কোনো আন্দোলন আজকের বাংলাদেশে না হয়। প্রত্যেকটা দিন তারা ষড়যন্ত্র করে চলছে এই ইউনূস সাহেবদেরকে, এই আসিফ সাহেবদেরকে, এই সাধারণ শিক্ষার্থীদেরকে পরাস্ত করার জন্য। আর আপনি নখ টাকান? আপনি কি মনে করেন যে এই সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আইন প্রশাসনকে কঠোর করতে গিয়ে যদি কোনো জায়গায় কোনো ধরনের সামান্যতম অতিরঞ্জিত কিছু হয়, আপনি কি মনে করেন যে সেইটা আওয়ামী লীগের সময়ের 1000 ভাগের এক ভাগ পর্যন্ত কোনো অপরাধ হয়? আওয়ামী লীগের অপরাধগুলো এত সহজে ভুলে গেলেন কেন? আওয়ামী লীগের খুন খারাপি এত সহজে ভুলে গেলেন কেন? প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত তারা মানুষের রক্ত চুষে খেয়েছে, আপনি এত সহজে ভুলে যান কেন? আপনি কি করে উদাহরণ সৃষ্টি করতে চান যে আওয়ামী লীগের সময়ের আন্দোলন আর এই সময়ের আন্দোলন এক করে আপনি কিভাবে দেখেন? এই সময়ের আন্দোলন হচ্ছে এই সময় আওয়ামী লীগই হতাশা লীগ হয়ে শুধুমাত্র জনগণকে বিব্রত করার জন্য, এই সরকারকে ফেলে দেওয়ার জন্য আওয়ামী লীগের একটি বি টিম হিসাবে কাজ করছে, আর কিছুই নয়। আপনি এটাকেও গণতন্ত্রের ভাষা বলবেন, আর ওই আওয়ামী লীগের আমলের ওইটার সাথেও তুলনা করবেন। এইটা আসলে কোন ধরনের বাস্তববাদী মানুষের কাজ নয়। শোনেন, প্রত্যেকটা জিনিসেরই সমালোচনা আপনি করতে পারেন, মুখ আছে, করলে তো কেউ নিষেধ করবে না, কিন্তু বিবেকের কাছে প্রশ্ন তুলুন, আপনি দায়িত্ব নিলে, আমি দায়িত্ব নিলে কি করতে পারি, আমার কি করণীয় আছে? এত কোটি কোটি মানুষের দেশ, 18-20 কোটি জনতার দেশ, সমগ্র দেশের প্রত্যেকটি জায়গায় চরমভাবে একেবারে ঘেসে ঘেসে লেগে লেগে আছে। আওয়ামী লীগ ছাড়া কোনো মানুষের নিয়োগই দেয় নাই গত 16 বছর। সেই ফেসিবাদী শেখ হাসিনার জায়গা থেকে উত্তরণের জন্য যখন দরকার ঐক্যবদ্ধ চিন্তা চেতনা, যখন দরকার জাতিকে মোটিভেট করে একটি সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়া, সেই সময় আপনি আমি আমরা কামড়া কামড়িতে ব্যস্ত, আর এই কামড়া কামড়িটাই আওয়ামী লীগের জন্য সুদিন বয়ে আনার অপেক্ষা। এই কামড়া কামড়ি আওয়ামী লীগের জন্য বাংলাদেশকে ধ্বংস করার জন্য অপেক্ষা, এই গুতাগুতি দেশকে ধ্বংস করার জন্য অপেক্ষা।
আজ আমি উপলব্ধি করতে পেরেছি, গত 16 বছরে আওয়ামী লীগ যত অপরাধ করেছে, তার চাইতে আমার মনে হচ্ছে যে 16 বছরে আমাদের অনৈক্যের কারণে, ঐক্য না থাকার কারণেই এই আওয়ামী লীগ চেপে বসতে পেরেছে। বিশ্বাস করেন আর না করেন, আপনাদের আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত না থাকার কারণে, পরশ্রীকাতরতার কারণে, গুতাগুতির কারণে, বিশ্বস্ততার অভাবের কারণে 16 বছরে আওয়ামী লীগ চেপে বসার সুযোগ পেয়েছে। যদি এই ছাত্র জনতার মতো আমরা সবাই কিছু সব মিলে সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়তে পারতাম, তাহলে কিন্তু আরো বহু আগে এই দেশটাকে সুন্দরভাবে সাজাতে পারতাম। যে কোনো কিছু ঘটলেই সমালোচনা করা যায়। কি পদত্যাগ চাই? আপনি কার পদত্যাগ চাচ্ছেন? বাংলাদেশের এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করে আপনি কি শেখ হাসিনাকে welcome জানাবেন? এই তত্ত্বাবধায়ক সরকার আমাদের জন্য রহমত রূপ আমরা পেয়েছি, 100-তে 100 পাবো না। আমি যে আদর্শ লালন করি, আমার আদর্শ ডক্টর আসিফ নজরুল হুবহু পালন করবে না, করার কথা না। ডক্টর ইউনূস সাহেব করবেন না, সেনাবাহিনী প্রদান করবেন না, এটাই বাস্তবতা। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে এই মুহূর্তে ফ্যাসিবাদী শেখ হাসিনার নিয়ন্ত্রণ থেকে বের হয়ে যে আপনি আসতে পেরেছেন, সেইটাই হচ্ছে সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া। এখন ধীরে ধীরে একটু নেন, সুস্থে সুস্থে নেন, আস্তে আস্তে দাবি দাওয়া নিয়ে আসেন। এত অস্থিরতার মধ্য দিয়ে বাংলাদেশের এই মুহূর্তের কোনো কিছু অর্জন করা সম্ভব না। একটা সময় দিতে চাই না আমরা। বেটারা বসার আগেই কবে তোমার নির্বাচন, এই ধাক্কা দিয়ে তাদেরকে এক মাস খুয়াইলাম। বেশ, নির্বাচন তোমরা যখন দাও ভালো কথা, বসার আগেই দালাল টালাল ডেকে টেকে, বাপরে বাপ, আপনার ভালো মানুষটা কেটা? আমি চেয়ারে বসলেও আপনি সমালোচনা করবেন, এটাই বাস্তবতা। যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তি বসলেই আপনি সমালোচনা করবেন কিংবা আমি করবো, এটাই বাস্তবতা। আমরা যতটা কাজ করি তার চাইতে সমালোচনায় বেশি বিশ্বাস করি। এ কারণে আমাদের অনেক সময় সমালোচনায় উপকার হয়, তবে ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। নিজেকে প্রশ্ন করুন যে আমরা এই বাংলাদেশের এই মুহূর্তে কি কাজ করণীয়, আমার এই দেশকে রক্ষার জন্য কি কাজ করণীয়। সবার আগে আমার আপনার অনেক বড় দায়িত্ব আছে, জানেন? এই ফেসবুকে যে আমি একজন আরেকজনকে উস্কে দেই, এটাও যদি আমি বন্ধ করতে পারি, এটাও একটা সফলতা, এটাও একটা কাজ। জাতিকে ঐক্যবদ্ধ করা দরকার।
জাতির কাছে ভুল মেসেজ দিয়ে লাভ নেই, জাতিকে বিভ্রান্ত করে লাভ নেই, জাতিকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের তথ্য ভুলভাবে উপস্থাপন করার মধ্য দিয়ে বাংলাদেশি ছাত্র জনতাকে ভিন্ন খাতে প্রলোভিত করার মধ্য দিয়ে এই বর্তমান প্রজন্মের কোনো কল্যাণ হবে না, বরং আমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হব। আমাদের এই কার্যক্রমগুলোই আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিবে। বাপরে বাপ, গত 16 বছরে গার্মেন্টসের আন্দোলন নাই, গত 16 বছরে আপনার কি বলে আনসারদের আন্দোলন নাই, গত 16 বছরে অন্য কোনোদের কাজের বুয়াদের আন্দোলন নাই, এখন সব আন্দোলন আসছে। এই আন্দোলনকেও আপনি মনে করেন যে গণতান্ত্রিক আন্দোলন? হ্যাঁ, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, এর প্রত্যেকটা আন্দোলনের পিছনে আওয়ামী লীগের যারা যারা আপনার পোস্ট করে ফেসবুকে, দেখলেই তো বুঝতে পারেন কারা করে কি করে। হতাশা লীগ বাংলাদেশের কোন নাগরিকের উপরে চেপে বসতে না পারে, সে কারণে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকবেন। আমি গঠনমূলক সমালোচনার অবশ্যই পক্ষে, কিন্তু আমি এমন কোন সমালোচনার পক্ষে না যে সমালোচনায় আপনি আপনার পিতাকেই অস্বীকার করে ফেলবেন। ভাবখানা এমন, মাঝে মাঝে পোস্ট দেখি সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দিলে কেমন হয়। এই মেয়ে, সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দিয়ে আপনি আনবেন কাকে? যেই সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের ছাত্র জনতার এই বিপ্লবকে নিজ হাতে উপহার হিসেবে দিয়েছে, জনতার পাশে দাঁড়িয়েছে, চাইলে তো তিনি তার পূর্বের অনুসারীদের মতো চুপ করে বসে থাকতে পারতেন, তাই নয় কি? ভাবখানা আপনাদের এমন, আমাদের এমন যে আমরা একেবারে অস্থির, মনে হয় যেন আপনার কাছে বেটার কিছু আছে। কি ভাবছেন এত সহজ? যেই ব্যক্তি, আমি তো মনে করি জেনারেল ওয়াকারুজ্জামান শুধুমাত্র বাংলাদেশের মানুষকে মুক্তির জন্য যে আন্দোলন করে সফলতার দ্বার প্রান্তে এনে দিয়েছেন, সে কারণে তাকে এই যে 3 বছর 4 বছর দায়িত্বে থাকবে, তার চাইতে আরো বেশি দায়িত্ব এক্সটেনশন করে দেওয়া উচিত এবং দায়িত্ব পরবর্তী সময়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় তাকে ভূমিকা দেওয়া উচিত, তাকে গুরুত্ব দেওয়া উচিত, তার প্রতি সহানুভূতি প্রকাশ করা উচিত এবং তাকে জাতির পক্ষ থেকে পুরস্কৃত করা উচিত। যেই জাতি আপনার ভালো মানুষদের মূল্যায়ন করতে জানে না, সেই জাতি কখনোই সফল হতে পারে না। আমি অপ্রাসঙ্গিক এটা নিয়ে ভিডিও করতে চেয়েছি। আজকে দেখেছেন যে সাধারণ শিক্ষার্থীরা 8 কোটি টাকার উপরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার তহবিল তথা প্রধানমন্ত্রীর তহবিলে তারা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর প্রায় 2 কোটি সমপরিমাণ টাকা তারা বর্তমান যে বন্যার্ত সেই এলাকায় দেবে। অস্থির পাবলিক আওয়ামী লীগ যেভাবে পোস্ট করে, আপনি আমিও ব্যস্ত হয়ে পড়ছি, টাকা মনে হয় সবার পকেটে। এত সস্তা, এটা কি 10 টাকা 20 টাকা যে পকেটে ছাত্রলীগের গুন্ডারা হাজার হাজার কোটি টাকা নিয়েছে, তাই বলে আমাদের এই ছাত্র ভাইয়েরা টাকা নিয়েছে, পাইলেন কোথায়? এই ধরনের মিথ্যা তথ্য দিয়ে দিয়ে এই শিক্ষার্থীদের আন্দোলনকে আজকে তারা বিতর্কিত করতে চেয়েছে। কারণ তাদেরকে যদি এই ধরনের কালিমা যুক্ত করা যায়, তাহলেই ওই বড় বড় চোর গুন্ডা ডাকাতরা রাস্তায় চুরি করতে পারে। শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে ত্রাণের টাকা তারা মানে নাই, ত্রাণের টাকা সদল বলে যেইখানে থাকার কথা সেইখানে আছে। তারা সিদ্ধান্ত নিয়েছে 8 কোটি টাকা দিয়ে ঘর নির্মাণ করবে, ওই জায়গায় বন্যার্তদের এলাকায় তাদেরকে পুনর্বাসনের কাজে হাত দিবে, তাও কার মাধ্যমে? সরকারের মাধ্যমে, কিন্তু পর্যবেক্ষণ করবে শিক্ষার্থীরা, এবং বাকি টাকা দিয়ে সাময়িক বর্তমান সময়ে যেখানে বন্যা চলছে সেখানে তারা দিবে। কিন্তু হতাশা লীগ, আফসোস লীগ শিক্ষার্থীদের এই কার্যক্রমকে দেখার মতো সময় না দিয়েই অস্থির পাবলিক আপনি 5 টাকা যে দেয়ই নেয়, 2 টাকা যে দানই করে নেয়, সেই ব্যক্তি সবার আগে ব্যস্ত। অথচ বাংলাদেশের ইতিহাসে কোনোদিন ছাত্রলীগ নামক গুন্ডারা দেখাতে পারবে না যে কোনোদিন চাঁদা তুলেছে, কিন্তু সেই চাঁদা কোনো মানুষকে দিয়েছে, দেখাতে পারবেন না কোনোদিন। তারা কোনো মানুষের কল্যাণে কোনো জায়গায় কোনো জায়গায় তারা কিন্তু সেটা ব্যয় করতে পারে নাই। অতএব আমি আমার এই প্রিয় দেশবাসীকে বলবো, আমাদের এই সময়ের কাজ হচ্ছে ঐক্য ধরে রাখা, এই সময়ের কাজ হচ্ছে সত্যকে সত্য বলে উপস্থাপন করা, জাতির কাছে সঠিক মেসেজ দেয়া। হতে পারে আপনার পছন্দের না, কিন্তু আপনার মতো করে সব হবে এই চিন্তা বাদ দেন। বাংলাদেশে যে বিপ্লব হয়েছে, এটা কি কোনো ইসলামী বিপ্লব? এটা কি কোনো ধর্মীয় বিপ্লব? এটা কি কোনো একটি দলের মাধ্যমে সরাসরি সংগঠিত বিপ্লব? নাকি এটা সমগ্র দেশবাসী এবং সেনাবাহিনী সহ সবাই মিলে বিপ্লব? আমার দেশটা একটা মিক্স কান্ট্রি, এখানে এই দেশের সভ্যতা সংস্কৃতির উপরে ভিত্তি করে মানুষ চলবে, সেই দাবি আমরা করতেই পারি। যেমন শিক্ষা ব্যবস্থা আওয়ামী লীগ ধ্বংস করেছে, আপনি পরামর্শ দিবেন শিক্ষা ব্যবস্থা ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করুন। আপনার স্টেটমেন্টগুলো দিন, প্রপোজালগুলো দেওয়ার চেষ্টা করুন। এভাবে করে প্রশাসনে আপনি ভালো কিছু চাচ্ছেন, আপনি প্রপোজাল দেওয়ার চেষ্টা করুন। আপনার মনে রাখতে হবে, বাংলাদেশের গত যে 5ই আগস্ট সংগঠিত হয়েছে, এই 5ই আগস্ট এমন একটা ক্রুশিয়াল মোমেন্টে আপনার সংগঠিত হয়েছে, যেই সময়ে যা করেছে সেনাবাহিনী এবং ওই সময়ের প্রশাসন এবং এখনকার তত্ত্বাবধায়ক সরকার, এর চেয়ে বুদ্ধিভিত্তিক আর কোনো পরিচালনার পথ নাই।
বড় বড় প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা ছিল, সবগুলো কৌশলে তারা প্রতিহত করেছে। আওয়ামী লীগ বিভিন্নভাবে তাদের পোলাপান দিয়ে সারা বাংলাদেশে ডাকাতি করার চেষ্টা করেছে, মানুষদের মধ্যে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করেছে। পুলিশের মধ্যে অনেক পুলিশ জয়েন করে নাই, ভয়ে ভীত হয়ে পালিয়েছে। কোথায় পালিয়েছে কেউ জানেন না। এই কঠিন পরিস্থিতিতে একটা বাহিনী দিয়ে দেশটাকে কন্ট্রোল করা কি সম্ভব? সেই জায়গায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অকাতরে কাজ করছে। আমি নিজে দেখেছি, যেই এয়ারপোর্ট সামান্য পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করা যাইত, সেই এয়ারপোর্টে আজকের এয়ারফোর্সের লোকেরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। একটা বার তাদের জন্য, তাদেরকে ক্রিটিসাইজ ছাড়া তো কিচ্ছু করছেন না, তাদের জন্য ওয়েল উইশ করছি না আমরা, তাদেরকে সাধুবাদ জানানো দরকার। তারা তো চাইলে ব্যারাকে বসে আরামে আরামে কম্বল মুরগি দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে তারপরে থাকতে পারতেন, কিন্তু তারা কিন্তু আজকে সেখান থেকে দেশের জন্য লড়াই করছেন। অতএব আপনি আমি আমাদের বন্ধুদেরকে শত্রু বানানোর পক্ষে আমি নই। এই সরকার আপনার আমার আমাদের আন্দোলনের ফসল। এই সরকারের সকল ভালো কাজগুলোকে জাতির কাছে উপস্থাপন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতদিন থাকবে ততদিন রেখে সংস্কার করে নির্বাচন দিতে হবে। আসিফ নজরুল স্যারদের হাতকে শক্তিশালী করতে হবে, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে। এই সরকারের পক্ষে থাকবেন, না পারেন চুপ থাকবেন, আর যদি কিছু ভালো কিছু পারেন প্রপোজাল আকারে উপস্থাপন করবেন। কিন্তু আপনি যখন এই সরকারের ওই আসিফ নজরুলকে গালিগালাজ করবেন, ওই